হুজুর একটু দোয়া করে দেন। হুজুরে কয় নাম কি? নাম হইছে তুফান। যেই কইছে তুফান, হুজুরে জুতা তুই আমার দৌড়। হুজুর হাদিয়া লয়া যান, তোর হাদিয়ার গুল্লি মারি, এই তুফানে আমার ঘর ভাঙছে সাতবার। আপনি হাসতেছেন? আমি আর খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বারকাতুহুম নীলফামারী ওয়াজে গেছে, হুজুরের জিগাইয়েন একদিন যে কুয়াকাটায় কইছে কি। আশ্চর্য বিষয় হলো, একেবারেই বর্ডারের পাশের মানুষ, লোকগুলো সহজ সরল। কথা কি বুঝতেছেন? একটা বাচ্চা নিয়ে আইছে হুজুরের কাছে। খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের নাম শুনছেন না? তা তো বয়ানও শুনছেন, খুব মজার মানুষ, একজন মাজলুম আলেমে দ্বীন। তো হুজুর বলতে আছে, এ নাতি কি হয়, মানে এই বাচ্চা কি হয়? বলে আমার নাতি হয় হুজুর। আমার নাতির তাহান একটু দোয়া করে দেন, মানে উত্তরবঙ্গের আমার নাতির তাহান একটু দোয়া করে দেন। হুজুরে কইতে আছে, মাশাআল্লাহ নাতি তো অনেক সুন্দর, নাম কি? নাম রাখছি কোরআন থেকে। বুঝলাম তো কোরআন থেকে নাম রাখছেন, বলেন নামটা কি? এই ফার্স্ট ক্লাস নাম, একের নাম। বুঝলাম তো একের নাম, বলেন নাম। নাম রাখছি হামান। হুজুরে কয় ইন্না লিল্লাহ, কয় ইন্না লিল্লাহ কইছেন কা? ফেরাউন রাহেন নাই। আস্তাগফিরুল্লাহ, হুজুর মানুষ হয়ে কইতে পারলেন? হ্যাঁ? তার মানে কি? মানে হলো সেই মুরব্বী মনে করছে হামান ওয়া ফিরআউন, যেহেতু কোরআনে ফেরাউনের কথা আসছে, তা হামান রাখছেন কেন? আমি তো মনে করছি হুজুর হামান বুঝি আল্লাহর ওলি, আর ফেরাউন না খারাপ। হামান কি আল্লাহর ওলি না ফেরাউনের দোস্ত? ফেরাউনের ফেরাউন বানাইছি তো হামান না। এই দেশের নেতা নেত্রীরা এত খারাপ হতো না, চামচাগুলার কারণে বেশি নষ্ট হইছে। তো হামান তো নষ্ট বানাইছে ফেরাউন। প্রিয় ভাইরা আমার, আগের যুগের মা বোনদের ভিতরে কোরআনের প্রতি ভালোবাসা ছিল, সম্মান শ্রদ্ধা ছিল। এজন্য তাদের পেট থেকে শাহ ওয়ালিউল্লাহ আসত, তাদের পেট থেকে ইমামে আজম আবু হানিফা আসত, তাদের পেট থেকে যুগ শ্রেষ্ঠ আলেমে দ্বীন আসত, নবী রসুল এসেছে, সাহাবায়ে কেরাম এসেছে। আর এখনকার যুগের মা বোনেরা পেটে বাচ্চা নিয়ে সারাদিন কিরণমালার জি বাংলা দেখে, এজন্য তাদের পেট থেকে পরিমণি বেশি আসে। কইল ঠিক না কইল ঠিক? ঠিক কথাই। এজন্য যুবক ভাইয়েরা আমার, বিয়ে করার আগে আর দেখবা যে ফ্যামিলি ঠিক আছে কিনা, খালি দলা কত দেখকে লইয়ে দৌড় মারিল না। কয়দিন পরে গলায় দড়ি তুমিও দেবা, তোমার বউ বাথরুমে গিয়ে হারপিক খাইয়া জিপ পড়া, ঠিক না ব্যাঠি? এমনই তো হয়, আবেগ কাজ করছে হুজুর, আবেগ কাজ করছে, মাথায় কাজ করে না কেন? তোমার মাথা সমস্যা কি? আতুরি দিয়ে বাড়ি মারো মাথা, কেন আবেগ কাজ করে? ইন্নাল আল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কোরআন হলো অমূল্য সম্পদ। কে আমারে চিনত, কি আমার এমন দাম, কিছুই আমার নাই। বিশ্বাস করেন, কোরআন যার সাথে লাগে আল্লাহ তাকে দামি বানায় দেয়। ডাক্তার মিজানুর রহমান আজহারি কি চমৎকার বয়ান করে, কি তেমন তার যোগ্যতা আছে। যোগ্যতা হলো কোরআন যার জীবনে লাগে তারে আল্লাহ দামি বানায় দেয়। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, তার মতো দেখতে অনেক মানুষ আছে, কিন্তু তার মর্যাদা এত বেশি, তিনি কোরআনের পক্ষে হুঙ্কার দেয়, এটা নাস্তিকদের কলিজায় অ্যাটম বোমের মতো কাজ করে। কোরআন যার জীবনে লাগে তার জীবন ধন্য হয়ে যায়। প্রতিদিন তেলাওয়াত করবেন কোরআন, যদি নাও পড়তে পারেন একটা সূরা হলেও পড়বেন। আল্লাহর রসুল বলেন, কেউ যদি একটা হরফ পাঠ করে দশটা নেকি জমা হয়, মহব্বত আর ভালোবাসা নিয়ে পাঠ করলে একশোর উপরে নেকি জমা হয়। নিয়মিত তেলাওয়াত করবেন। বিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ বিন মোবারক হজ করার জন্য বাইতুল্লাহ গেলেন, যাওয়ার পরে দেখলেন হাজার হাজার মানুষ হজের কাজ সম্পূর্ণ করে যার যার মতো বাড়ি যাচ্ছে। একজন ব্যক্তি চাদর গায়ে দিয়ে বেঁকা হয়ে শুয়ে আছে। আব্দুল্লাহ বিন মোবারক কাছে গিয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া আখি। সালাম যখন দিল, ভিতর থেকে আওয়াজ আসলো, সালামু কাওলাম মির রাব্বির রহিম। আব্দুল্লাহ বিন মোবারক বুঝতে পারল এই কণ্ঠটা কোনো পুরুষের না, এটা হলো একজন বৃদ্ধা মহিলার কণ্ঠ। সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ বিন মোবারক প্রশ্ন করল, বুড়িমা, সবাই তো হজ করে বাড়িতে চলে গেছে, আপনি কেন শুয়ে আছেন? বুড়ি এবার কোরআন থেকে জবাব দেয়, মাইয়ুদলিলিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আল্লাহ যদি কাউকে রাস্তা হারায় দেয়, সে কোনোদিন রাস্তা খুঁজে পায় না। কোরআনের আয়াত পড়ে বুঝায় দিল মুহাদ্দিস সাহেব, আমি আমার আপনজনদেরকে হারায় ফেলাইছি, এজন্য আমি কাবার চত্বরে শুয়ে আছি, আমি বাড়িতে কেমনে যাব, রাস্তা হারাইছি। আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন মোবারক প্রশ্ন করল, বুড়িমা, এখানে কতদিন পর্যন্ত শুয়ে আছেন? বুড়ি এবার জবাব দেয়, সালাসা লায়ালিন সাউইয়া, তিনটা রাত অতিবাহিত হয়ে গেছে। আব্দুল্লাহ বিন মোবারক চিন্তায় পড়ে গেল, আমি কথা বলি আবার মাতৃভাষায়, আর এই বুড়ি মহিলা কথা বলে কোরআনের ভাষায়। প্রত্যেকটা কথা সে কোরআন থেকে বলে। এবার আব্দুল্লাহ বিন মোবারক প্রশ্ন করল, বুড়িমা, জানতে চাই আপনার বাড়ি কোথায়? এবার বুড়ি কোরআন থেকে জবাব দেয়, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমার বাড়ি হলো বাইতুল মুকাদ্দাসে, হজ করার জন্য আসছি মক্কায়, রাস্তা হারায় ফেলাইছি, মুসাফির অবস্থায় বাইতুল্লাহ শুয়ে আছি। আব্দুল্লাহ বিন মোবারক আশ্চর্য হয়ে গেল যে মহিলা তো যেন তেন মহিলা না, কোরআনটারে এমন ভাবে আয়ত্ত করেছে, প্রতিটা উত্তর সে কোরআন থেকে দিতেছে। এবার প্রশ্ন করলো, বুড়িমা কিছু খাইছেন নাকি? মহিলা বলতে আছে, আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন, আমার রব আমারে খাবার খাওয়াইছে। আল্লাহু আকবার বলেন, বলেন খিলানেওয়ালা কে? আল্লাহ খাওয়াইছে। এবার আব্দুল্লাহ বিন মোবারক বলল, বুড়িমা মনে কষ্ট দিয়েন না, আপনি মুসাফির মানুষ, কি খাইছেন না খাইছেন? আমার ব্যাগের ভিতরে শুকনা রুটি আছে, খেজুর আছে, জমজমের পানি আছে, খান, ক্লান্তি দূর হয়ে যাবে। মহিলা বলতে আছে, আব্দুল্লাহ বিন মোবারক শুনে নাও, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন সুম্মা তুমুস সিয়ামা ইলাল লাইল, তোমাদের রোজাকে তোমরা সন্ধ্যা পর্যন্ত করো, আমি তো রোজা রাখছি, খাওয়া যাবে না। আব্দুল্লাহ বিন মোবারক বলেন, নফল রোজা তো ভাঙ্গাও জায়েজ আছে, ভেঙ্গে ফেলো। মহিলা বলতে আছে, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তোমরা নফল রোজা রাখো তাহলে তোমাদের জন্য কল্যাণের দরওয়াজা খুলে দিবেন কে? এজন্য নফল রোজা মাঝে মাঝে রাখতে হয়, এটা ইমানের জন্য যেমন উপকার, স্বাস্থ্যের জন্য তেমন উপকার। বর্তমান হিন্দু আর খ্রিস্টান নাই, অধিকাংশ ডাক্তাররা বলে রোজা রাখো, রোজা রাখলে যেই পয়জনগুলা ভিতরে আছে এগুলো আল্লাহ দূর করে দিবে, স্বাস্থ্য ভালো থাকবে। এবার আব্দুল্লাহ বিন মোবারক প্রশ্ন করল, বুড়িমা সফর অবস্থায় রোজা ভাঙ্গে যায়, তাও তো আপনি ভাঙবেন না। আমি আপনাকে প্রস্তাব করলাম, আপনার বাড়ি বাইতুল মুকাদ্দাসে, আমি আপনাকে আমার উটের পিঠে চড়ায়া বাইতুল মুকাদ্দাসে পৌঁছে দিতে চাই। বুড়ি মহিলা বলতে আছে, ওয়া ইন তাফআলু মিন খায়রিন ইয়া'লামুহুল্লাহ, যদি তোমরা কারো উপকার করো তাহলে তোমাদের উপকার একজন করবেন, তিনি হলেন কে? যুবক ভাইরা আমার, পারলে মানুষের উপকার করেন, না পারলে ক্ষতি করা যাবে না। পারলে মানুষের উপকার করেন, না পারলে ক্ষতি করবেন না। আপনি কারো ব্যাপারে এক চামচ ক্ষতি করার চেষ্টা করবেন, অপেক্ষায় থাকেন, এর চেয়ে ভয়াবহ ক্ষতি আপনার ঘরে চলে আসবে, টিকতে পারবেন না, জায়গায় শোয়ায় ফেলাবে। কোন যুবক যদি মনে করে একটা মেয়ের সরলতা পাইয়া তার সাথে আমি প্রতারণা করব, সে যেন মনে করে তারও একদিন বোন হবে, তারও একদিন মেয়ে হবে, তার নাকের ডগায় এর চেয়ে ভয়াবহ খারাপ ব্যবহার হবে। কোন যুবক যদি মনে করে আমি একটা মেয়ের ওড়না টান দিয়ে বেঁচে গেলাম, কেউ যদি মনে করে কোন একটা মেয়েরে আমি আমার প্রতারণার জালে ফালাইয়া তার সাথে আমি অপকর্ম করলাম আর আমি বেঁচে গেলাম, আল্লাহ বলেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, বিন্দু পরিমাণ অপরাধ করলে সে ধরা খেয়ে যাবে। আপনার নাকের ডগায় চোখের সামনে আপনার ফ্যামিলির মেয়েদের ওড়না ধরে আর একজন টান দিবে, দেখবেন কাঁদবেন, কিছু বলার শক্তি আপনার থাকবে না। খবরদার, পারলে উপকার করেন, না পারলে কারো ক্ষতি করা যাবে যাবে না। আব্দুল্লাহ বিন মোবারক বলল, উটের পিঠে উঠেন, নিয়ে যাব আপনারে বাইতুল মুকাদ্দাসে। এবার যখন বাইতুল মুকাদ্দাসে তাকে টানতে টানতে নিয়ে গেল, আব্দুল্লাহ বিন মোবারক প্রশ্ন করল, বুড়িমা, আমি আপনাকে প্রথমে জানতে চাইছি যে আপনার বাড়ি কোথায়? আপনি বলেছেন বাইতুল মুকাদ্দাসে। বাইতুল মুকাদ্দাসে আপনারে নিয়ে আসছি, এবার জানতে চাই আপনার ছেলে মেয়ে আছে না নাই? মহিলা বলতেছে, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, সন্তান সম্পদ এগুলো চোখের সৌন্দর্য, দেওয়ার মালিক একজন, তিনি হলেন কে? আল্লাহ আমারে সন্তান দিয়েছেন, সম্পদ দিয়েছে, এগুলো আল্লাহর দেওয়া নেয়ামত। এবার আব্দুল্লাহ বিন মোবারক বলেন, বুড়িমা আপনার সন্তানের নাম কি? এবার মহিলা বলতেছে, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, আমার বড় সন্তানের নাম হলো ইয়াহইয়া। সুবহানাল্লাহ বলেন। ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা, দুই নম্বর সন্তানের নাম হলো মূসা। ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা, তিন নম্বর সন্তানের নাম হলো ইব্রাহিম। ইয়া জাকারিয়া, চার নম্বর সন্তানের নাম হলো জাকারিয়া। এই চারটা সন্তানের নাম নবীদের নামের সাথে মিলায়া রাখছি। আব্দুল্লাহ বিন মোবারক প্রশ্ন করল, বুড়িমা আমি আপনাকে প্রশ্ন করি, আমার ভাষায় আপনি উত্তর দেন কোরআনের ভাষায়, এটার কারণ কি? বুড়ি এবার কোরআন থেকে আরেকটি আয়াত তেলাওয়াত করলো, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আরো শুনলেন ভাই, রব্বুল আলামিন বলেন, যারা কথা বলে তাদের প্রত্যেকটা কথা রেকর্ড হয়। তাদের প্রত্যেকটা কথা রেকর্ড করেন কে? হাদিসে আসছে, রাসূল বলেছেন, মানুষ জিহ্বার কারণে জাহান্নামে যাবে। লজ্জা স্থান আর জিহ্বা দুইটা জিনিস যারা কন্ট্রোল করবে, আল্লাহর রাসূল বলেন তাদেরকে জান্নাতে নেওয়ার জন্য আমি রাসূল জিম্মাদার হয়ে যাব। কেউ যদি জিহ্বার কন্ট্রোল করে, জিহ্বা লড়ায় লড়ায় মানুষ আল্লাহরে খুশি করে, জিহ্বা লড়াইয়া মানুষ বেঈমান হয়ে যায়। জিহ্বার এত ধার, এত ধার, কথা মানুষের মনে থাকে মরা পর্যন্ত। লাঠির আঘাতের চেয়ে কথার আঘাতের পাওয়ার বেশি। কথার কারণে দুই মেরুর দুইটা ছেলে মেয়ে সারা জীবনের জন্য বহিদ হয়ে যায়। শুধু জিহ্বা লড়ায় বলে কবুল করলাম, কোথার ছেলে কোথার মেয়ে সারা জীবনের জন্য বহিদ হয়ে যায়। আবার জিহ্বা লড়ায় যদি কথা বলে, সাথে সাথে তিরিশ চল্লিশ বছরের বছরের সংসার ভেঙ্গে তছনছ হয়ে যায়। এজন্য জিহ্বার বড় দাম। আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি জিহ্বা কন্ট্রোল করবে আর যে ব্যক্তি লজ্জা স্থান কন্ট্রোল করবে, মোবাইলে কথা, ঘন্টার পর ঘন্টা কথা, মজার কথা, কার সাথে অবহিত কথা, পৃথিবীর কেউ যদি না শুনে একজন শুনেন, তিনি হলেন কে? সাবধান, আপনি মনে করিয়েন না মজার কথা বলে আপনি পার পেয়ে যাবেন। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। জিহ্বা লড়ায়া যেই কথাটাই বলেন সেটা রেকর্ড হয়ে যায়। আব্দুল্লাহ বিন মোবারক শুনে নাও, মানুষের জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত দুইটা ভাগ। প্রথম ভাগ হলো বারো বছর পর্যন্ত মানুষের আমলনামায় গুনাহ লেখা হয় না।
বারো বছর পর তোমার আমলনামা তো স্টার্ট হয়ে যাবে। এরপরে তুমি নামাজ না পড়লে সেটার গুনাহ জমা হয়ে যায়, হারাম খাইলে সেই গুনাহ জমা হয়ে যায়, একটা মিথ্যা বললে গুনাহ জমা হয়ে যায়। যেই কথাটাই বলবা সেই কথাটা রেকর্ড করা হয়। অতএব আমি সিদ্ধান্ত নিছি, জন্মের পর থেকে বালেগ হয়েছি, বালিগা হয়েছি, যখন আমি প্রাপ্ত বয়স্ক হয়েছি তারপর থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি আমার প্রত্যেকটা কথা আমি কোরআন থেকে বলবো, পাপ তো হবে না, বরং প্রতিটা হরফে দশটা করে নেকি জমা হবে।